dinajpur ফুলবাড়ীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর গণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২১শে ডিসেম্বর বিকাল ৪টায় ফুলবাড়ী সুজারপুর মাঠে ইসলামী আন্দোলন ফুলবাড়ী উপজেলা শাখার আয়োজনে গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন এর নেতা মৌলানা গাজী আতাউর রহমান, মুনতাসির আহমেদ, ফুলবাড়ী শাখার আমির রবিউল ইসলাম প্রমুখ। গণসমাবেশে স্থানীয় সহ বিভিন্ন এলাকার ইসলামী আন্দোলন বাংলাদেশে এর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড গঠিত, মুসলমানদের কোনো মুক্তি নাই, শান্তি নাই, কোনো পথ নাই। মুসলমানরা দাবি তুলছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড চাই, আলাদা রাষ্ট্র চাই। এই মুসলমানদের দাবির ভিত্তিতেই 47-এ আমরা ভারতীয় আলাদা
মুসলমানের সাথে প্রতারণা করেছেন, তিনি বাংলাদেশের মানুষের সাথে চরম গাদ্দারি করেছেন।
করলাম, স্বাধীন একটা রাষ্ট্র করতে পারি।